Hello friends, welcome back to my channel গল্প নয় সত্য কিছু ঘটনার ছত্রিশ নম্বর এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আমার ঘটনাগুলো আপনাদের খুব ভালো লাগছে এবং আমি আগেই বলে নিই, যদি আমার ঘটনাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, না হলে কিন্তু আমার ঘটনার নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে না। তো আজকে আমি যেই ঘটনাটি আপনাদেরকে শেয়ার করব সেই ঘটনাটি খুবই ভয়ঙ্কর একটি ঘটনা এবং আজকে আমি আপনাদের একটি নয় দুটি ঘটনা বলবো এবং দুটি ঘটনাই আশা করছি আপনাদের ভালো লাগবে এবং দুটি ঘটনাই খুব ভয়ঙ্কর ঘটনা এবং যেই দুটি ঘটনা আমি মানে নিজে যখন শুনেছি তখন সত্যিই আমারও মনে মনে একটু ভয় লেগেছিল। তো আমি আর কোনো কথা না বাড়িয়ে আমি সোজাসুজি ঘটনাতে ফিরে যাচ্ছি। প্রথম ঘটনাটি হলো, যিনি আমাদেরকে শেয়ার করেছেন তিনি হলেন সঞ্জীব দত্ত এবং তিনি আমারই এক পরিচিত এবং তার সাথে ঘটনাটি ঘটে আজ থেকে কুড়ি বছর আগে এবং তিনি তখন বেশ ইয়াং। আমি ঘটনাটি শুরু করছি। ঘটনাটি ঘটেছিল তার সাথে তার মামা বাড়িতে এবং তিনি সেই সময় কলেজে পড়তেন এবং কলেজের ছুটিতে তিনি তার মা বাড়িতে যেতেন এবং মা বাড়ি ছিল আপনার আরামবাগের একটি গ্রামে। তো গ্রামটার নাম আমি আপনাদেরকে বলছি না, কারণ তিনি গ্রামটা গ্রামটির নাম প্রকাশ করতে বারণ করেছেন বা বলতে বারণ করেছেন, তাই আমি সেটিকে আর বললাম না। তাদের সেই সময় খুব ফল কুড়োনোর একটি নেশা ছিল, মানে ফল কুড়োনোর নেশা, এই নেশাটি আগেকার দিনে অনেকেরই থাকতো যে ভোরবেলা উঠে তারা ফল কুড়োতো এবং সে এবং তার ছোট ভাই দুজনে মিলে যেত ফল কুড়োতে। তো এরকমই একদিন গরমের দিনে, তখন মাসটা ধরুন এপ্রিল মাস, এপ্রিল মে মাসের সময়, তো যতটুকু সম্ভব তিনি আমাকে বলেছেন সেটি এপ্রিল মাসের শেষের দিক। তো সে তার মামাতো ভাই কে বলে যে আমরা কালকে আমাদের যে পাশের আমবাগান আছে সেই আমবাগানের নিচে যাব এবং ওখান থেকে আমরা সবার আগে গিয়ে আম কুড়িয়ে নিয়ে চলে আসবো। কারণ সেই সময় অনেকেই যেত আম কুড়াতে এবং তারা শেষে গিয়ে পৌঁছাতো এবং তারা সেই সেইভাবে আম পেত না। তো তিনি এটাও বলেছেন তার ভাইয়ের বয়স ছিল তখন চোদ্দো কি পনেরো। তো তারা রাতের ডিনার সেরে তারা যখন বিছানায় শুতে গেল, তখন সে তার ভাইকে বলল, তাহলে তুই একটা কাজ করিস, সকালবেলা কিন্তু মনে করে আমাকে ডেকে নিস যদি আমি ঘুম থেকে না উঠতে পারি। তো এই বলে সে শুয়ে পড়লো এবং তার ভাই তাকে বলল, ঠিক আছে দাদা, আমি তোকে ডেকে দেবো। তো রাত যখন প্রায় চারটে থেকে সাড়ে চারটে বাজে, তখন তার ভাই তাকে বলল যে দাদা চল, আম কুড়োতে যাবি না আম বাগানে? তো তখন তাদের নেশা এতই ছিল যে আম কুড়ানোর, যে তারা দুজনে সাথে সাথেই সেখান থেকে বেরিয়ে আম বাগানের দিকে চলে যায়। আম বাগানে গিয়ে দেখছে যে চারিদিকে আম পড়ে আছে এবং তারা আম কুড়োতে শুরু করলো। এবং ওই আম বাগানে একটি বড় আম গাছ ছিল, যেই আম গাছটির আম খুব ছোট ছোট হতো এবং খুব মিষ্টি, এবং ওখা তার নিচে অনেক আম পড়ে থাকতো। তখন সে একটি কাজ করলো যে সে তার ভাইকে বলল যে চল তো ওই গাছের আমগুলো কুড়িয়ে নিয়ে আসি। সেটি বলে সে সেই আম গাছের নিচে দিকে গিয়ে দাঁড়ালো। কিন্তু অদ্ভুত একটি ব্যাপার হলো, তার ভাই কিন্তু তার সাথে সেখানে গেল না, সে অন্য গাছের আমগুলো কুড়োতে শুরু করলো। তো সে গিয়ে হঠাৎ একটি জিনিস লক্ষ্য করলো যে আম গাছের নিচে যে আমটি পড়ে আছে এবং একটা আমই পড়ে আছে, এবং আম গাছ মানে আম গাছের নিচে যে আমটি রয়েছে সে আমটি আকারে অন্যান্য আমের থেকে অনেকটা বড়, এবং সে সেটি দেখে বেশ অবাকই হয়। কিন্তু কোনো কিছু না ভেবে সে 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 আমটি ধরতে যায় এবং ক্রমাগত দেখছে যে আমটি ওর থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু ও আশেপাশে তাকিয়ে দেখে যে কোথাও কোনো হাওয়া বা কোথাও কোনো বাতাস বা ঝড় কিছুই হচ্ছে না। সে আবার আমটি ধরতে যায়, আমটি আবার ওর থেকে দূরে পালিয়ে চলে যায়। তো এরকম বেশ কয়েকবার করার পরে তার মনে একটি ভয়ের সঞ্চার হয় এবং সে রীতিমতো ভয় পেতে শুরু করে। তো সে বাড়ি যাওয়ার আগে সে ভাবলো আরেকবার ট্রাই করে দেখি যদি আমটা নেওয়া যায়, কারণ সে ও জানে যে ওই গাছের আম যথেষ্ট মিষ্টি এবং ও সেই গাছের আমটি নিতেই হবে তার। তো সেই ভেবে সে আবার যখন সেই আমটি ধরতে গেল, তো অদ্ভুতভাবে আমটি একটি অদ্ভুত আকৃতি নিল এবং সেখান থেকে সেটি গায়েব হয়ে গেল। এবং ও এমনই ভয় পেয়ে গেল যে ওখান থেকে ছুটতে ছুটতে সে বাড়িতে চলে এলো এবং বাড়িতে এসে সে ঢুকে অবাক হয়ে গেল রুমে ঢুকে যে এ কি, ওর ভাই ওখানে অঘোরে পড়ে ঘুমাচ্ছে, তাহলে ওর সাথে আমবাগানে কে ছিল? ও যখন ওর ভাইকে ডেকে বলল, কিরে তুই আমাকে একা ফেলে দিয়ে চলে এলি, আমি ওখানে ভয় পাচ্ছি। তখন ওর ভাই ওকে বলল যে তুই কি বলছিস, আমি তোর সাথে যাইনি, আমার তো ঘুমই ভাঙেনি, তুই একা একা গিয়ে আম কুড়িয়ে নিয়ে চলে এলি, আমাকে ডাকলি না। সে আর কোনো কথা বাড়ালো না এবং সে ব্যাপারটা বুঝতে পারলো যে ব্যাপারটা অলৌকিক বা ভৌতিক কোনো কিছু তার সাথে ঘটেছে এবং তিনি হয়তো এই ঘটনাটি তার সাথে না ঘটলে তিনি হয়তো ব্যাপারগুলো বিশ্বাসই করতে পারতো না যে ভূত বা অলৌকিক কিছু এই পৃথিবীতে আছে বা পৃথিবীতে ঘটতে পারে। তো এই ছিল আজকের ভৌতিক ঘটনা। তো আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লেগেছে। আমি আবারও বলছি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে কিন্তু আমার ঘটনার নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে না। তো কেমন লাগলো ঘটনাটি আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। তো আমি চলে যাচ্ছি আমার আরেকটি ঘটনাতে, কারণ আমি আগেই বলেছিলাম এটা এপিসোডটি হলো স্পেশাল এপিসোড, যেখানে আমি দুটি ভয়ঙ্কর ঘটনা বলবো। তো সরাসরি আমি দ্বিতীয় ঘটনাতে চলে যাচ্ছি। এই ঘটনাটি যিনি আমাকে শেয়ার করেছেন তিনি আমার স্কুলের সহপাঠী। তো তার নাম অনির্বাণ ঘোষ এবং তার সাথে ঘটনাটি ঘটেছিল দু হাজার পাঁচ সালে। তো বুঝতেই পারছেন বহু বছর আগের ঘটনা এবং ঘটনাটি সত্যি অপ্রাকৃতিক একটি ঘটনা এবং বেশ অনেক দিন পরেই আমি এরকম একটি মানে ভয়ঙ্কর একটি ঘটনা শুনলাম, যেটি আপনাদেরকে শেয়ার করছি। তো ঘটনাটি আমি ডাইরেক্ট চলে যাচ্ছি ঘটনাতে। এই সময় তিনি মানে আমার বন্ধু উনি গিয়েছিলেন তার দেশের বাড়িতে এবং তার একটি অদ্ভুত নেশা ছিল সেই সময়। সেই নেশার কথা আমরা সবাই জানতাম, মাছ ধরার নেশা। সেই আর তার বন্ধু একদিন ঠিক করলো যে তারা রাত্রিবেলা মাছ ধরতে যাবে এবং প্রচুর মাছ নিয়ে তারা বাড়িতে আসবে, এটাই তাদের আনন্দ এবং সেটা তাদের একটি প্যাশন, মানে বলতে পারেন বিশাল প্যাশন ছিল আর কি মাছ ধরাটা।
তো সে তার বন্ধুকে বলে যে তুই তাহলে আমাকে রাত্রিবেলা ভোরবেলার দিকে ডাকবি সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটের সময়, তাহলে আমরা দুজনেই ছিপ নিয়ে পুকুরে যাব, আমাদের সামনে যে পুকুর রয়েছে সেই পুকুরে। এবং পুকুরটি তার বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে, একটি দুটো আল, ক্ষেতের আল পেরিয়ে, মরাচির, আপনারা তো সবাই জানেন মরাচির কি, তো মরাচির পেরিয়ে সেই পুকুরটা পড়ে। তো এরকমই একটা ব্যাপার তারা ঠিক করেছিল। তো যেরকমই কথা সেরকমই তাদের কাজ। তারা রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়ে এবং বন্ধুকে বলে যে তুই তাহলে আমাকে ভোরবেলা এসে ডেকে নিস। তো এরকম পরে এরকম কথা বলে তার বন্ধু তার বাড়িতে চলে যায় এবং তিনি চলে আসেন তার নিজের রুমে ঘুমাতে। তো তিনি কিছুতেই ঘুমাতে পারছিলেন না, কারণ এতটা এক্সাইটমেন্ট ছিল তার মধ্যে যে সে রাতে ঘুমাতেই পারছিল না, মানে এরকম একটা ব্যাপার। তো বেলা তিনটের সময় হঠাৎ করে, সকাল মানে মাঝরাত আর কি, সকাল বলছি আমি জিনিসটি মাঝরাত, কারণ তিনটে সাড়ে তিনটের সময় তো তার বন্ধু তাকে ডাকে এবং তিনি কোনো কিছু না ভেবে হাতে ছিপ নিয়ে দরজা খুলে রেখে সে পুকুরের দিকে রওনা দেয়। তো আমরা সবাই জানি যে ভোরবেলা বা মাঝরাতে তিনবার ডাকলে পরে ওকে সাড়া দেওয়া উচিত বা গেট খোলা উচিত, কিন্তু এতটাই উত্তেজনা ছিল যে তিনি আর কোনো কিছুই ভাবেননি, এক ডাকেই দরজা খুলে তিনি বাইরে বেরিয়ে যান। এবং তিনি খুব সাহসী ছিলেন এবং তিনি আমাকে এই কথাও বলেন যে এই ঘটনাটি না ঘটলে তিনি কোনোদিনই বিশ্বাস করতে পারতেন না যে ভূত বা অলৌকিক কিছু আছে। তো এই ঘটনার পরে তিনি অবশ্যই বিশ্বাস করলেন। তো যাই হোক, ঘটনাতে চলে যাই আবার। তো তিনি এরকম হাঁটছেন রাস্তা দিয়ে এবং তিনি তার বন্ধুকে বারবার করে বলছেন যে কিরে তুই আমার পাশ দিয়ে চল, পাশ দিয়ে চল আমার, কেন পিছন পিছনে হাঁটছিস? তো তার বন্ধু কোনো রকম কোনো সাড়া শব্দ কিছু দিচ্ছেন না এবং ক্রমশ হেঁটে যাচ্ছেন। তো ওরা প্রথমে একটি ধান ক্ষেত ক্রস করলো এবং তারপরে একটি মরাচির এবং ক্ষেতের আল ক্রস করে তারা সেই পুকুরের কাছে গিয়ে পৌঁছালো। এবং পুকুরের কাছে গিয়ে তিনি দেখলেন যে পুকুরের জল কাদা সব এক হয়ে আছে, মানে জল কম আর কি পুকুরে। ছিপ না নিয়ে তিনি ডাইরেক্ট জলে নেমে গেলেন এবং হাত দিয়েই তিনি মাছ ধরতে শুরু করলেন, কারণ সেই পুকুরে প্রচুর মাছ। এবং তিনি প্রচুর মাছ ধরছেন এবং বাটিতে গামলাতে রাখছেন, মাছ ধরছেন, গামলাতে রাখছেন। কিন্তু অদ্ভুত একটি ব্যাপার, মাছগুলো রাখছেন, আওয়াজ হচ্ছে, কিন্তু তারপর আর কোনো সাড়া শব্দ কিছু হচ্ছে না। এবং তিনি তার বন্ধুকে বলছেন যে মাছগুলো দেখ, ঠিক করে দেখ, ঠিক করে রাখ, কিন্তু সেও কোনো কথা বলছেন না। পরে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মাছ ধরার পরে তিনি ভাবলেন যে না, আর মাছ ধরবো না, এবার বাড়িতে যাই। সেইটা ভেবে যখন তিনি পেছনে গামলার দিকে তাকালেন, তখন দেখছেন যে গামলাতে মাত্র দুটো মাছ পড়ে আছে, বাদবাকি কোথাও একটাও মাছ নেই। এবং অদ্ভুত ব্যাপার, তার বন্ধু একটি মাছ হাতে নিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো এবং তিনি ক্রমাগত পেছন থেকে তাকে ডাকছেন, সে সাড়াই দিচ্ছে না এবং সে ক্রমাগত জঙ্গলের ভিতরে ঢুকে গেল সেই মাছটা নিয়ে। তো তিনি তখন বেগতিক ভেবে গামলা থেকে মাছগুলো জলে ফেলে গামলাটাকে ছুঁড়ে রাস্তায় মানে পুকুর পাড়ে ফেলে দিয়ে তিনি দৌড়ে বাড়িতে চলে যান। এবং বাড়িতে গিয়ে তিনি দেখলেন দরজা যেরকম খুলিয়ে তিনি রেখেছিলেন সেরকমই খোলা এবং তিনি ঢুকে দরজাটি বন্ধ করে দিলেন। এবং সেদিন রাত থেকে তার প্রচণ্ড জ্বর হয় এবং পরদিন সকালে তার বন্ধু তাকে দেখতে আসে, খবর পেয়ে তার জ্বর হয়েছে এবং তার বন্ধু তাকে বলে যে কালকে তুই একা একা মাছ ধরতে গেলি, আমি যখন তোকে ডাকতে এলাম তখন অলরেডি তুই চলে গেছিস মাছ ধরতে। তো কি হয়েছিল তোর সাথে যে তোর এত জ্বর বা মানে এরকম তোর অবস্থা হয়ে গেল? তখন তিনি পুরো ঘটনাটি তার বন্ধুকে বললেন এবং তার বন্ধু তাকে এই কথাই বললেন যে এসব জায়গাতে বা ওই পুকুর পাড়ে এরকম ঘটনা আগেও ঘটেছে, কিন্তু তোর যাওয়াটা উচিত হয়নি, কারণ তুই এক ডাকে বেরিয়ে গেছিস। যাই হোক, সাবধানে থাকিস। এই কথা বলে তার বন্ধু সেখান থেকে চলে যায় এবং তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তিনি আবার স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করেন। এই ছিল আজকের ভৌতিক কাহিনী, মানে কাহিনী বলবো না, এই ছিল আজকের দুটি অদ্ভুত অলৌকিক ঘটনা বা ভৌতিক ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে, ঘটনা দুটো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে কিন্তু আমার চ্যানেলের নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে না। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো আছেন।